বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে আমার স্বাগত। আশা করি আপনারা সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে 11ই জুন মঙ্গলবার, ঘড়িতে সময় এখন 4টে বাজে। এই মুহূর্তে চলে এসেছি বিষ্ণুবিহার স্টেশন। আমরা আজকে যাত্রা করছি গাঙ্গোত্রী যমুনেত্রী। গত মাসে আমরা গিয়েছিলাম কেদারনাথ বদ্রীনাথ ধাম। এই কেদারনাথের বদ্রীনাথের ধামের যে ভিডিওটা যারা দেখেননি, লিঙ্ক দেওয়া রইল, দেখে নেবেন। তো চলুন আজকে গাঙ্গোত্রী এবং যমুনেত্রী আমরা যাচ্ছি। প্রথমে হাওড়া থেকে ট্রেন ধরে একদম বিদ্যার আরও অন্যান্য জায়গা যা আছে সেটা আমরা দর্শন। চলুন তবে ঘুরে আসি।
কেউ ব্যারিস্টার, কেউ বা মেম্বার, কেউ ব্যারিস্টার, আমরা কি এসবের নাম জানিতাম? হায়রে, আমরা কি এসবের নাম জানিতাম? আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
এই গানটি শুনে এক মুহূর্তে মনটা পৌঁছে গেছিল শৈশবে। কিছু পুরানো স্মৃতি মনে পড়ে যাচ্ছিল। আর বাইরের এই গ্রাম্য প্রকৃতি উপভোগ করতে করতে আমরা এই মুহূর্তে পৌঁছে গেলাম ব্যান্ডেল স্টেশনে। আর ব্যান্ডেল স্টেশন ছেড়ে দিল, তারপরেই চোখে পড়ল পড়ন্ত বিকেলের সূর্যাস্তের এই অপরূপ সৌন্দর্য। আপনাদের এই সন্ধ্যার সূর্যাস্তের শোভা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। ঘড়িতে 6টা বেজে 57 মিনিট। আমরা 105 কিলোমিটার পথ অতিক্রান্ত করে পৌঁছে গেলাম হাওড়া স্টেশন।
ট্রেন আমাদের দিয়ে দিয়েছে 8 নম্বর প্ল্যাটফর্মে। 13009 হাওড়া থেকে দেরাদুনগামী Doon express. এই ট্রেনের মোট কম্পার্টমেন্ট রয়েছে 20টি, সামনে একটা এসএলআর, তারপরে রয়েছে 3টে জেনারেল, তারপরে রয়েছে 9টা স্লিপার ক্লাস, তারপরে রয়েছে আপনার 5টা এসি এবং একটা ফার্স্ট এসি। এই টোটাল হলো 20টা। আমরা অতিক্রান্ত করব 1509 কিলোমিটার। আমরা হরিদ্বারে নামবো, হরিদ্বারে নেমে আমরা যাব উত্তর কাশী। আমরা আজকে একা যাচ্ছি না, আমার সাথে রয়েছে আমার দাদা চন্দন দা। আমরা দুজনা মিলেই এই সফরটা করব। তা চলুন, আমাদের কোচ নাম্বার হলো S7। আমরা চলে এসেছি, এরপরে আমরা ট্রেনে উঠে পড়বো। বাকি কথা ট্রেনে উঠে তারপরে বলছি আপনাদের সাথে। এই আমাদের সিট 13, 14, একটা হলো আপার আর একটা মিডিল। এই এরকম কম্পার্টমেন্ট রয়েছে পুরো। ট্রেন আমাদের ছেড়ে দিল হাওড়া থেকে। আমাদের নেক্সট স্টপেজ শ্রীরামপুর। এই ট্রেনে যেতে যেতে ট্রেনের যে সফরের যে অভিজ্ঞতা সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই মুহূর্তে আমরা চলে এসেছি ব্যান্ডেল স্টেশন। আমরা 38 কিলোমিটার পথ অতিক্রান্ত করে চলে আসলাম। আমাদের সময় লাগলো 1 ঘন্টা। পরবর্তী আমাদের গন্তব্যস্থল বর্ধমান জংশন।
এই হলো ব্যান্ডেল স্টেশন। ব্যান্ডেল স্টেশনটা আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, দেখুন বেশ সুন্দর।
ট্রেন আমাদের ব্যান্ডেল স্টেশন ছেড়ে দিল। পরবর্তী গন্তব্যস্থল আমাদের বর্ধমান জংশন। ট্রেন আমাদের বর্ধমান স্টেশন ছেড়ে দিল। এই বর্ধমান স্টেশন থেকে আপনারা অনেকগুলো জায়গায় যেতে পারবেন, রুট ভাগ হয়ে গেছে। এখান থেকে আপনারা কাটোয়ার দিকে যেতে পারবেন, আর এখান থেকে যারা তারাপীঠ যেতে চান তারা এখান থেকে যেতে পারবেন। তারাপীঠ বর্ধমান লোকাল রয়েছে, এছাড়াও প্রচুর এক্সপ্রেস ট্রেনও রয়েছে। আর আমরা আজকে যাচ্ছি হরিদ্বার, আমরা নামবো। এর আগে সফর করেছি কুম্ভ এক্সপ্রেস, কুম্ভ এক্সপ্রেসের প্রচুর যে জার্নি করেছি, মানে একদম বাজে অবস্থা, লোকাল ট্রেনের থেকেও খুব বাজে পরিস্থিতি হয় ভিতরে। তার জন্য এবার সফর বেছে নিলাম Doon express. এই দুন এক্সপ্রেসের যে অভিজ্ঞতা সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকুন, সঙ্গে থাকুন। এই যে আমার দাদা চন্দন দাদা, আর এই চন্দন দাদার বাড়ির থেকে চলে এসছে আমাদের রাতের ডিনার, রুটি আর আলুর দম। তা আমরা রুটি আলুর দম আজকে ডিনার করে নিচ্ছি, আর আমরা যে ডিনার করে রাতে শুয়ে পড়বো। আগামীকাল সকালবেলা আপনাদের সাথে আবার দেখা হবে। তা চলুন, বাই, টাটা, গুড নাইট।
সুপ্রভাত বন্ধুরা, সকলকে জানাই সকালের এই সূর্যোদয়ের উষ্ণ অভিনন্দন। আজকের এই ট্রেন যাত্রার পথে সূর্যোদয় আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আর এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন।
ঘুম থেকে উঠলাম, এখন ঘুম থেকে উঠে ব্রাশ করলাম, ব্রাশ ট্রাশ করে সকালবেলা চা খাওয়ার অভ্যাস, একটু চা খেয়ে নিই। চা আছে মোটামুটি, খুব একটা খারাপ নয়। এই মুহূর্তে আমরা চলে এসেছি জাকিম স্টেশন। আমাদের গন্তব্যস্থলে 519 কিলোমিটার পথ অতিক্রান্ত করে চলে আসলাম। চলে সিগন্যাল হয়ে গেছে, ট্রেনে উঠে পড়ি। পরবর্তী গন্তব্যস্থল আমাদের হিসের।
এই মুহূর্তে আমরা চলে এসেছি অনুগ্রহ নারায়ণ স্টেশন। ঘড়িতে সময় এখন 6:48। আমাদের ট্রেন 40 মিনিটের মতো লেটে চলছে। আমাদের এই অনুগ্রহ স্টেশন পৌঁছতে সময় লাগলো প্রায় 10 ঘন্টা। এবং অনুগ্রহ নারায়ণ স্টেশন ছেড়ে দিল। এই অনুগ্রহ নারায়ণ স্টেশন ছেড়ে দিল। পরবর্তী স্টেশন অ্যারিয়ানসন।
আমরা এখন যে নদীটা পার করছি এই নদীটার নাম হলো ব্রহ্মপুত্র নদী। এই ব্রহ্মপুত্র নদীর উপরে যে ব্রিজটা প্রচুর বড়, আমাদের এই ব্রিজটা পার করতে প্রায় সময় লেগে গেল 2 থেকে 3 মিনিট।
দেখুন এখন ব্রহ্মপুত্র,
আর ব্রিজ জল তো একদম পুরো শুকনো, মাঝে মধ্যে অল্প একটু জল রয়েছে।
এই যে ব্রহ্মপুত্র, আমরা 573 কিলোমিটার পথ অতিক্রান্ত করে পৌঁছে গেলাম সাসারাম জংশন। ট্রেন আমাদের 50 মিনিটের মতো লেট চলছে। সাসারাম জংশন আমাদের ছেড়ে দিল। পরবর্তী স্টেশন আমাদের কুটরা। এই মুহূর্তে আমরা 675 কিলোমিটার পথ অতিক্রান্ত করে পৌঁছে গিয়েছি দীনদয়াল স্টেশনে। এই দীনদয়াল উপাধ্যায় স্টেশনে আমাদের নির্ধারিত সময়ের থেকে আরও 25 মিনিট আগেই পৌঁছেছে। এখন বাজে ঘড়িতে 9টা, এটা 9:25-এ এখান থেকে দীনদয়াল উপাধ্যায় ছেড়ে যাবে।
তবে আমি বলেছিলাম যে এই ট্রেনের সফরের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। তা কুম্ভ এক্সপ্রেস থেকে কিন্তু এই ট্রেনে সফর করা অনেকটাই আরামদায়ক। কুম্ভ এক্সপ্রেসে যেরকম যে প্রচুর পরিমাণে যে ভিড়, জেনারেলের লোক সব এখানে চলে আসে, সেই জিনিসটা এখানে অতটা এখন পর্যন্ত নেই। তবে ট্রেনটা একটু ঘুরপথে সময় বেশি লাগলেও এই ট্রেনে সফর করাটা খুবই ভালো। আমি বলবো আপনাদেরকে, আপনারা এই ট্রেনে সফর করতে পারেন হরিদ্বার আসলে পরে। চলুন এরপরে আমরা ট্রেনে উঠে যাব। ভাই कितने का है प्लेट? ये थाली कितने का है? 80 रुपये है। टटका है तो ठीक है। और ये इडली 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 60 में मिलता है।
60।
और आपका पैटीज पैटीज कितने रुपए मिलता है? 20 में। बहुत अच्छा है, दाम ठीक ठाक ही है। এই দীনদয়াল উপাধ্যায় স্টেশন থেকে দু বোতল ঠান্ডা জল কিনে নিলাম। অনেকের কাছেই রয়েছে, বের করছে না। তা এই ভাইয়ের কাছে পাওয়া গেল, যাক খুবই ভালো লাগলো। এই ঠান্ডা জলটাই এখন দরকার। আর এই ট্রেনে যেহেতু প্যান্ট্রি কার নেই, তার জন্য একটু অসুবিধা ভোগ করতে হয়। ঠিক আছে চলুন, ঠান্ডা জল পেয়ে গেছি, এবার ঠান্ডা জল নিয়ে এবার ট্রেনে উঠে পড়বো। এই বরফ উঠছে এখন, এই বরফ দিয়ে জল, এরপরে ঠান্ডা জল পাওয়া যাবে ট্রেনে। এই দীনদয়াল উপাধ্যায় স্টেশনে অনেকটাই টাইম নেয়, কারণ এখানে প্যান্ট্রি কার যেহেতু নেই, খাবার দাবারও তোলে, অনেক কিছু এখানে গাড়িতে তোলা হয়। আর এখানে যে জল ভরা হয় ট্যাঙ্কিতে, সব জল টল ভরে, এর জন্য একটু টাইমটা বেশি লাগে। তা বেশ ভালোই ট্রেন একদম ঠিকঠাকই চলছে, এখন টাইমেই চলছে, এ পর্যন্ত বেশ ভালোই লাগলো ট্রেন সফরটা। ট্রেন একদম সঠিক টাইমে ছেড়ে দিল, ঘড়িতে 9:25। এরপরে আমাদের গন্তব্যস্থল রয়েছে কাশি, তারপরে রয়েছে বেনারস।
এখন আমরা পাস করছি ভাগলপুর টু সুরাট যাওয়ার ট্রেন।
इस घाट का नाम है काशी।
उसको बचा ले।
अरे वो तैर रहा, वो गोते लग जाएंगे, गोते खाए गए बेटे। वो कहाँ पार कर पाओगे? बहुत लंबी है, गंगा जी को पार करना नामुमकिन है।
उससे कहो उससे बचा ले।
कौन नचा रहा उधर देखो। अभी तो आधा ना पार कर पाए हैं वो, अभी आधा नहीं पार कर पाए हैं।
इससे बढ़िया यहीं बना लो, ये कुछ अच्छा कर लो।
688 কিলোমিটার পথ আমরা অতিক্রান্ত করে পৌঁছে গেলাম এই পুণ্যভূমি কাশীধাম। ভালোই লাগছে এই কাশীধামে পৌঁছে। এর পরবর্তী গন্তব্যস্থল আমাদের রয়েছে বেনারস। এই কাশীধাম স্বয়ং বিশ্বনাথের ধাম, খুবই সুন্দর জায়গা, তীর্থস্থান। আমরা এখন যেতে পারছি না, অন্য কোনো সময় এই কাশীধামের যত মন্দির রয়েছে সেই মন্দিরগুলো দেখানোর চেষ্টা করব। এরপরে আরও রয়েছে বেনারস, বেনারসেরও যে গঙ্গারতি সেসব আপনাদেরকে দেখাবো অন্য কোনো সময়। তবে আজকে আমরা যাচ্ছি Gangotri yamunotri Yatra. তো চলুন, সাথে থাকুন, সঙ্গে থাকুন। ট্রেন আমাদের কাশীধাম ছেড়ে দিল। পরবর্তী গন্তব্যস্থল আমাদের বেনারস। প্রচণ্ড গরম, এখন বাইরে 44 ডিগ্রি টেম্পারেচার রয়েছে। এখানে এত টেম্পারেচার যে ট্রেনের বাইরে মুখ বেরানো দায়, প্রচুর গরম।
Train number 13009 Doon Express from Howrah to Rishikesh via Moradabad.
এই মুহূর্তে আমরা পৌঁছে গেলাম বেনারস স্টেশন, সেই বিখ্যাত যে বেনারস, আমাদের সেই দেবভূমি, বহু আকাঙ্ক্ষিত। প্রচুর ভিড় দেখুন।
प्लेटफॉर्म क्रमांक 1 पर आ रही
ট্রেন আমাদের নির্ধারিত সময়ই চলছে। আমাদের এ পর্যন্ত সময় লাগলো প্রায় 14 ঘন্টা। তবে এই ট্রেনের সফরটা একটু আরামদায়কই রয়েছে, খুবই ভালো। আমরা মোট 1509 কিলোমিটারের মধ্যে 693 কিলোমিটার পথ আমরা অতিক্রান্ত করে পৌঁছে গেলাম এই দেবভূমি বেনারস। ট্রেন আমাদের বারাণসী জংশন ছেড়ে দিল। পরবর্তী গন্তব্যস্থল আমাদের আওয়াধপুর। এখন যা রোদের টেম্পারেচার, এই এখনই 44 থেকে 45 ডিগ্রি তাপমাত্রা আজকে, প্রচণ্ড গরম। আর এই গরমে ট্রেনের গেট ধরে ব্লক করা মানে প্রচুর খাটনি, প্রচুর প্রচুর কষ্ট। ট্রেন আবার কিছুটা এসেই আবার দাঁড়িয়ে পড়লো, আবার এখান থেকে লেট শুরু হয়ে যাবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা কামান রাখা রয়েছে।
এখন আমরা পাস করছি সুলতানপুর বারাণসী হয়ে প্রতাপগড়ের স্পেশাল ট্রেন।
এই মুহূর্তে যা টেম্পারেচার রয়েছে বাইরে 46 থেকে 47 ডিগ্রি টেম্পারেচার। আর বাইরে গিয়ে গেটের সামনে গিয়ে ব্লক করার মতো কোনো পরিস্থিতি নেই, এখানে বসে থাকার মতো পরিস্থিতি নেই। তা দেখে নিন যে 47 ডিগ্রি তাপমাত্রা, টেম্পারেচার 47 ডিগ্রি। ও ভাবা যায় না, মানে আরও একটু বেড়ে গেলে কাগজে আগুন ধরে যাবে। আমরা যে বলি না কাগজে আগুন ধরা গরম, এখন কিন্তু কাগজে আগুন ধরা গরম চলছে। না উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। আমরা 882 কিলোমিটার পথ অতিক্রান্ত করে পৌঁছে গেলাম সেই পুণ্যভূমি রাম জন্মভূমি অযোধ্যা নগরী। আমাদের ট্রেন প্রায় 4 ঘন্টার মতো লেট চলছে। ট্রেনটা প্রথমে সঠিক টাইমে চলছিল, মাঝখানে আবার পুরো প্রচুর লেট করে ফেলল ট্রেনটা। আজকে আমরা রাম জন্মভূমি কিংবা রাম মন্দির দেখতে যাচ্ছি না, আমরা অন্য কোনো সময় আবার এই রাম মন্দির দর্শন করব। ট্রেন আমাদের অযোধ্যা নগরী ছেড়ে দিল, এরপরে স্টপেজ রয়েছে অযোধ্যা ক্যান্টনমেন্ট। লখনৌ স্টেশনে ভিড় দেখুন।
আমরা 1017 কিলোমিটার পথ অতিক্রান্ত করে চলে আসলাম। আমাদের সময় লাগলো প্রায় 25 ঘন্টা। তা এই স্টেশনে প্রচুর প্রচুর ভিড়, ট্রেনটা অনেকটাই এখন লেটে চলছে। আমরা 1509 কিলোমিটারের মধ্যে 1017 কিলোমিটার পথ অতিক্রান্ত করলাম। আমাদের সময় লাগলো প্রায় 25 ঘন্টা।
সব টানাটুনি হবে, কেসটা পড়ুক।
যেরকম প্রচুর ভিড় কিষাণ মান্ডি মিটিংয়ের জন্যে এখন জেনারেল কম্পার্টমেন্টের থেকেও প্রচুর চাপ হয়ে গেছে। আর এর মধ্যে আর ভিডিও করাটা সম্ভব না। আজকের মধ্যে খেয়ে দিয়ে আপনাদের কাছে গুড নাইট। একদম আপনাদের সাথে গিয়ে দেখা হবে হরিদ্বার স্টেশনে। তা চলুন, গুড নাইট। দেখুন একদম পুরো একটা একটা চুল ফেলা সুচ ফেলার জায়গা নেই এখন আর কি, এরকম পরিস্থিতি। আর কি বলবো।
बैठे हैं नीचे बैठे थे।
ए भाई, आपको जाना है कि नहीं? इधर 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 खाली करना है तो ना, आपका क्या मतलब है बोलिए, क्या मतलब है क्या आपका, क्या बोलिए?
कोई इतराज नहीं, बनाइए भेजिए आप।
हाँ, बोलिए क्या मतलब है?
अरे मैं भी बना सकता हूँ उनको वीडियो, किसने लोग बता रहे हैं।
है बनाओ, तुम लोग
बनाओ, तुम लोग भी बनाओ,
नहीं हम
बनाओ। रिजर्वेशन कंपार्टमेंट है आपको तो बोला
भेजिए, हटाइए यहाँ पर, बुलाइए अपने सीनियर को,
आप उधर जाइए।
बुलाए। अरे बुला दे यार।
কি অবস্থা লখনৌ থেকে পুরো একদম জেনারেল কম্পার্টমেন্টের থেকেও পুরো অদম ই করে দিয়েছে। সব সব জেনারেলের লোক সব চলে এসছে। দেখুন
चला लेते हैं।
वीडियो चल रहा बन रहा है, आप लोग मानिए जा रिजर्वेशन में उठ गया ना, इसीलिए अब वीडियो बना रहा है। ये क्या हालत कर दिया आप लोग। এই মুহূর্তে আমরা চলে আসলাম লক্সর স্টেশন, 1482 কিলোমিটার পথ অতিক্রান্ত করে। আমার ট্রেনে প্রচণ্ড ভিড় রয়েছে, যার জন্য প্ল্যাটফর্মে নামতে পারছি না। আর এই লক্সর পৌঁছতে আমাদের সময় লাগলো প্রায় আপনার 32 ঘন্টা। এখান থেকে দুটো লাইন আপনার ভাগ হয়ে গেছে, একটা চলে গেছে জম্মুর দিকে, আর একটা আমাদের এই দেহরাদুনের দিকে লাইন চলে গেছে।
আমরা 1509 কিলোমিটার পথ অতিক্রান্ত করলাম। এইমাত্র আমরা ট্রেন থেকে নামলাম। এখন ঘড়িতে প্রায় 9টা বেজে 10 মিনিট। আমাদের মোট সময় লাগলো প্রায় 33 ঘন্টা। প্রচুর লেট করে ফেললো ট্রেনটা। আমাদের ট্রেন প্রায় 5 ঘন্টার মতো লেট। এই বাইরে গিয়ে দেখি বাস ধরতে হবে উত্তরকাশী যাওয়ার জন্যে। তা চলুন আগে বাইরে বেরোই। এই আমরা প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোচ্ছি। এখন আমরা পৌঁছে গেলাম হরিদ্বার স্টেশন। ট্রেন থেকে নামলাম। আজকে আমরা জার্নি করলাম Doon express 13009 যে Doon express রয়েছে, 11 তারিখে আমরা ট্রেনে চেপেছিলাম। তা আমরা পৌঁছে গেলাম হরিদ্বার স্টেশন। এই হরিদ্বার স্টেশন থেকে আমাদের এখন যাত্রা করতে হবে।
আমরা এই হরিদ্বার স্টেশন থেকে যাব উত্তরকাশী। প্রথমে আমরা উত্তরকাশী দর্শনীয় স্থান ঘুরব, তারপর উত্তরকাশী সাইট সিইং ঘুরব, তারপর আমরা Gangotri yamunotri বাঁকে ধাম দর্শন করব। আপনাদের এই চারধাম যাত্রার ট্রেন জার্নির ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আপনাদের এই কমেন্ট আমাকে পৌঁছে দেয় আরও নতুন নতুন দর্শনীয় স্থান এবং এরকম আরও নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ দিয়ে থাকে। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমার সঙ্গে থাকুন। হর হর মহাদেব।